খুনিদের যারা পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে আবারও রাজপথে নামতে ও জীবন দিতে ছাত্র জনতা প্রস্তুত বলে জানিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সকালে চট্টগ্রামে একশো পাঁচ শহীদ পরিবারের কাছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের চেক বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। খুনি হাসিনার নাম যারা নিচ্ছে তাদের খুঁজে বের করার পাশাপাশি স্বৈরশাসক হাসিনাকেও ফাঁসির দড়িতে ঝুলাতে হবে বলে হুঁশিয়ারি দেন সার্জিস আলম। এছাড়া আন্দোলনে হাসপাতালে যেসব পুলিশ ও আওয়ামী ক্যাডাররা গুলি চালিয়েছে তাদের প্যাথোলজিক্যাল খুনি বলেও মন্তব্য করেন তিনি। এতে উপস্থিত আছেন প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ অন্যান্য সমন্বয়করা।
এই খুনির নাম এখনো যারা এই বাংলাদেশে নতুন করে নিতে চায়, এস্টাবলিশ করতে চায়, আপনারা সেই খুনির যারা দোসর আসলে তাদের তাদেরকে এই জিনিসগুলো দেখান যে যার আসলে বাবা হারিয়েছে, ভাই হারিয়েছে, ছেলে হারিয়েছে, মানে এদের যে এই যে আর্তনাদগুলো, এই আর্তনাদগুলো আমরা আপনারা পুরো পৃথিবীর সামনে তুলে ধরুন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।